Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও ভালো আছি। তো গতকাল গেছিল মহালয়া। তো মহালয়ার দিন দেখলাম আমাদের খেয়া মাসি, আমাদের ফেটু ফেটু আমাদের ফেটু গেছে তার বাবার আলয়, মানে বাবার ফ্ল্যাটে। তো ফেটু তো এর আগে বাবার নামে কত কিছু নিন্দা করলো, বাবা বাজে, বাবা মা বাজে, বাবার বাড়িতে গিয়ে এক সন্ধ্যা থাকতে পারে না। অথচ ফেটু দেখলাম বাবার বাড়িতে গিয়ে উঠলো, সেইখানে হচ্ছে ফেটুকে ডাল সিদ্ধ, আলুর চোখা, তারপরে ডিমের ঝোল, তারপরে ফেটুর বাবা মা আলু পেঁপের তরকারিও করেছে। ফেটু আবার ভালো জিনিস খায় না। এদিকে ফেটু বলে আমার লিভারের প্রবলেম আছে, আমার এই আছে, আমার ওই আছে, আমি খালি পেটে থাকতে পারি না। অথচ ফেটু ভালো জিনিস খায় না। পেঁপের তরকারি ফেটুও খেতে চাইছে না, ফেটুর ছেলেও খেতে চাইছে না। যেখানে যদি ফেটু খায়, খেয়ে ছেলেকে বলে এই খা, পেয়ারে খা, মানে ফেটুর ছেলে পেয়ারে লাল, তো তাহলে নিশ্চয়ই খেত। তো যেটা বলছিলাম আর কি, এইবার কথা হচ্ছে সেইখানে গিয়ে দেখলাম কীরকম দৃশ্য, ভাবো কীরকম দৃশ্য দেখলাম। দেখলাম কোথায় আমরা জানি যে বাপের বাড়ি, বাপের বাড়ি মানে নিজের বাড়ি। তো সেখানে নিজের বয়স্ক বাবা মাকে নিচে শুতে দিয়ে ফেটু আর ফেটুর ছেলে খাটের উপরে শুচ্ছে। ওয়ান বেডরুমের ফ্ল্যাট, খুবই ছোট একটা ফ্ল্যাট। তো দেখে আমার কি অবাক লাগলো, হ্যাঁ, যে ফেটুর এরকম মানসিকতা। আবার বাবাকে বলছে এই বালিশ নেই, সেই বালিশ নেই, তা বালিশ নেই, তো মানে কি নেই সেই সব নিয়ে তার বাবাকে বলছে। তা ফেটু জানে না যে তার বাবার কীরকম অবস্থা, সেখানে না থাকাটাই খুব স্বাভাবিক। তো দর্শক বন্ধুরা, তারপরে ফেটু আর ফেটুর ছেলে একটা গাড়ি মানে বললো আর কি, ওলা উবে টুবে এগুলো হয় না, তো ওগুলো গাড়ি বুক করেছে। তো গাড়ি আসলো, আসার পরে গেল হচ্ছে গঙ্গায় তর্পণ করতে। তোমরা সবাই জানো যে মহালয়ের দিন তর্পণ করা হয়, ঠিক আছে, কারণ তাদের পিতৃপুরুষের মানে যারা পিতৃপুরুষ যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে জল দান করা হয়। তাহলে এখানে ফেটুর ছেলে জল দান করলো, ফেটুর বাবা জল দান করলো, সেটা তার বাবা মায়ের উদ্দেশ্যে। কিন্তু ফেটুর ছেলে কার উদ্দেশ্যে জল দান করলো?
কার উদ্দেশ্যে জলদান করলো? তার বাবা? তার বাবা কে? তার বাবা কে? মানে কে মানে আমি এটা বলতে চাইছি যে আমরা জানি যে ফেটুর হাজবেন্ড মরে গেছে এবং তারই সন্তান হচ্ছে আমাদের পেয়ারেলাল, ঠিক আছে? মানে ফেটুর সন্তান একমাত্র গুণধর ছেলে, যে কিনা ফেটু নোংরা নোংরা ভিডিও করতে সাহায্য করে এবং সেটাকে এডিট করতে সাহায্য করে, সেই পেয়ারেলাল, ফেটুর ছেলে সেই পেয়ারেলাল। কিন্তু ফেটু তো বিচু বাবুকেও বিয়ে করেছে। এটা আলাদা কথা যে বিচু বাবু ফেটুর জীবনে মুখে জোড়া পায় দুখান লাথি দিয়ে চলে গেছে, ফেটুর মুখে লাথি দিয়ে চলে গেছে, সেটা আলাদা কথা। তাহলে ফেটুর ছেলে কোন বাবার উদ্দেশ্যে জলদান করলো? নিজের বাবা নাকি বিচু বাবু? কার উদ্দেশ্যে জলদান করলো? তো বিচু বাবুও চলে গেছে। ফেটু কেঁদে কেঁদে বলছে বিচু বাবু আর জীবনে নেই, এই না সেই না, বিচু বাবুকে মুক্তি দিলাম। তাহলে কি বিচু বাবুর উদ্দেশ্যেও জলদান করলো? মানে বিশু বিচু বাবুকেও কি মৃত বলে ঘোষণা করলো? দেখো এই ফেটুর কিরকম স্বভাব, যেই ফেটুর তোমরা সবাই জানো যে ফেটু যেই সব কাণ্ড কারখানা করে সেগুলো মোটেও ভালো লাগে না। হ্যাঁ, মানে সমাজে বেরোতে গেলে লোকে বলবে আপনি ফেটুর বাবা না, আপনার মেয়ে ল্যাংটো নাচ করে না? যদি এই কথাটা বলে ফেটুর বাবার কিরকম লাগবে, ভিতরের অনুভূতিটা কিরকম লাগবে? সেই জায়গা থেকে সে ফেটুকে হেট করে। যা স্বামী কিনা একটা সরকারি কর্মচারী ছিল, সেই স্বামী চাকরি থাকতে থাকতে যদি মরে যায়, তাহলে ফেটুর কি উচিত ছিল ছেলের জন্য সেই চাকরির ব্যবস্থা করে দেয়া, সেই পেনশনটাকে গ্রহণ করা এবং মাসে মাসে যেই পেনশন পাবে সেই পেনশন দিয়ে এবং সাইডে ইউটিউব করে ভদ্রভাবে যেটুকু ভিউ হলো যেটুকু আর্ন হলো, কারণ পেনশনটা তো সাইডে আছে, সেইটা করা। কিন্তু ফেটু হচ্ছে মানে ন্যাংটো ভাইরাস, ভাইরাস বলতে যাচ্ছি কেন, ন্যাংটো ভাইরাল হয়ে হ্যাঁ নায়িকা হতে চাইছিল, ন্যাংটো নায়িকা, বুঝতে পারছো তো? মানে ভাইরাল নায়িকা হয় না, ন্যাংটো ভাইরাল নায়িকা, তো ফেটু হচ্ছে সেটা হতে চেয়েছিল। সেটা হতে হতে দেখো চন্দননগর থেকে চলে আসলো কলকাতায় ফুলবাগানে, সেইখান থেকে এখন চলে গেল গ্রামে, গ্রামে হচ্ছে বধূ সাজতে গেছে। তো সেইখান থেকে যাওয়ার পরে গ্রামে ওই বাড়িটা ফেটুর জন্য শুভ নয়, কিন্তু কি করবে, ফেটুকে কে রাখবে, কে ভাড়াতে রাখবে? এরকম যদি কচি ছেলের সাথে বা কচি নাগরের সাথে নৌকো দোলাদোলি খেলা খেলে, কোনো ভদ্রবাড়ির মানুষ রাখতে পারে ফেটুকে? তোমরাই বলো। তো যে ভাড়া বাড়িওয়ালা ভাড়া দিয়েছে ফেটুকে, তারও কোনো দোষ না, সেই বা রাখবে কি করে এই ল্যাংটো নায়িকাকে?
সে ছেলের বয়সী কি ছেলের ছোট ছেলের থেকে ছোট ছেলের সাথে যদি বেরেল্লা পানা পানা করে তাহলে রাখা যায়? তোমরাই বলো, নিশ্চয়ই রাখা যায় না। তো ফেটুর ওই গ্রামে ওই কি বলবো গ্রামের বধূ সাজাটাই ফেটুর কাল হয়ে গেল। ওই গ্রামে যবে থেকে গেল তবে থেকে বিচুবাবু চুকচুকানি চুকচুকানি গ্লুকন-ডি, গ্লুকন-ডির মন হচ্ছে মানে শুধু ছুঁই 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 ছুঁই, সেই আগের মেয়ে ছেলেদের কাছে চলে গেল আর ফেটুর মুখে জোড়া পায় ছাট ছাট করে লাথি দিয়ে দিল। আচ্ছা দর্শক বন্ধুরা দেখো, ফেটুর বাবা মা ক্ষমা করবে এটা খুব স্বাভাবিক কথা, কারণ সন্তানদের রাগ অভিমান হয়। ফেটু তার বাবা মায়ের সম্বন্ধে অনেক কিছু বলেছে, বাবা মা তার ক্ষোভের জায়গাটা বুঝতে পেরেছে এবং বাবা মায়ের তার উপায় নেই, মেয়েদের পয়সাতেই কিছুটা চলে, বয়স্ক বাবা মা, বাবার যা কাজ করে সেই হিসেবে তার সংসার চালাতে অসুবিধা হয়ে যায়, প্লাস ফেটুর মায়ের শরীর খারাপ, তো মেয়েদের কাছে হাত পাততে হয়, বাবা মায়ের উপায় নেই। হ্যাঁ, এদিকে ছোট মেয়ে যে কিনা ফ্ল্যাট কিনিয়ে দিয়েছে ফেটুর বাবা মাকে, তো তাকেও ফেলতে পারবে না, তার কথাকেও মান্যতা দিতে হবে। আবার ফেটু যেহেতু টাকা পয়সা দেয় সেই টাকাতে কিছুটা হলেও সংসার চলে, ছোট মেয়ের উপরে তো পুরোটা নির্ভর করা যায় না, সেখান থেকে ফেটুকেও সাপোর্ট করতে হয়। তার বাবা মা হচ্ছে শাকের করা, কোন দিকে যাবে? তো যাই হোক, বাবা মা ফেটুর এত নোংরামির পরে, এত সোশ্যাল মিডিয়ায় বাবা মাকে বাজে কথা বলার পরেও ফেটুর বাবা মা ফেটুকে মেনে নিল। তাহলে কি এরপরে আমাদের গ্লুকন-ডিও কি, মানে অনেকে বলছে গ্লুকন-ডির সাথে কিছুই হয়নি, ফেটু এটা অভিনয় করছে, হতেও পারে, অস্বাভাবিক কিছু না। তাহলে কি গ্লুকন-ডিও এরপর ফেটুর জীবনে মানে নতুনভাবে এন্ট্রি নেবে? না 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 না, গ্লুকন-ডি মানে বিচু বাবু এন্ট্রি নেবে এইভাবে? তখন আবার ফেটু বলবে এই তো এন্ট্রি নিল বিচু, হ্যাঁ আমার জীবনে, আর বলো না দর্শক বন্ধুরা, বিচুবাবু চলে গেছিলো, আবার আমার জীবনে এন্ট্রি নিল। নিতেই পারে। যে বাবা মা এত গালি খাওয়ার পরে মানে কি বলবো, যদি মানে ফেটুর জন্য রান্না করে সাজিয়ে গুজিয়ে খাওয়াতে পারে, মেয়েকে একসেপ্ট করতে পারে, তাহলে বিচুবাবু তো কোনো সংসারে কাজকর্ম সেইভাবে কিছুই করতো না, বাজার দোকান করতো। একটা মারাত, একটা পুরুষ সেইভাবে যে পরিশ্রম করে বিয়ে করলে বউকে খাওয়ানো, সেগুলো কিছুই করতো না। তো মানে ফেটুর ঘাড়ে খাবে বলেই বিচুবাবু মানে আমাদের খেয়া মাসিকে পছন্দ করেছিল। তো সেই জায়গা থেকে মানে বিচুবাবুও কি নতুন করে এন্ট্রি নেবে খেয়া মাসির জীবনে? আবার কি খেয়া মাসির জীবন দুর্গা পুজোতে মানে এই জিনিসটা কি পূর্ণতা পাবে? মানে আর কত রাত একা থাকবো, চোখটি মেলে দেখবো না তোমাকে, ও বিচুর সাথে রাত কাটাবো, ও আর কত রাত একা থাকবো, এই জিনিসটাই হবে কি দর্শক বন্ধুরা, সেটাই হবে। কারণ বিচুবাবু সব জায়গা থেকে ঘুরে ফিরে দেখবে আমার ফেটুই সেরা, আমার ফেটুই সেরা। ফেটুর কাছে বসে সুন্দর করে খাওয়া দাওয়া যাচ্ছে, অন্য জায়গায় গিয়ে কাজ করতে হচ্ছে। ফেটুকে শুধু একটু খেলাধুলা করবো, আর ফেটুর আবার খুব কামের দোষ, বুঝতে পেরেছো? আর বিচুবাবুরও খুব উত্তেজনা, মানে আবার খেলা হবে আর কি। তো চলো আগে আগে যেরকম যেরকম চলবে খেয়ামাসির জীবনে, আমরাও সেরকম নিয়ে একটু গল্প করবো এই আর কি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রয়েছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.